আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা এখন দেখতে পারতেছেন যে জায়গাটুকু, এটা হচ্ছে সোনারগাঁ। এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার একটি উপজেলা। এর পূর্ব নাম ছিল সুবর্ণগ্রাম, পরবর্তীতে এটা ঈশা খাঁর রাজধানী নামে পরিচিতি লাভ করে। মূলত মুসলিম শাসকদের অধীনে পূর্ববঙ্গের একটি প্রশাসনিক কেন্দ্র ছিল এটা। 1610 খ্রিস্টাব্দ পর্যন্ত এটা বাংলাদেশের রাজধানী ছিল। আপনারা জেনে থাকবেন যে ঢাকা থেকে এই সোনারগাঁয়ের দূরত্ব হচ্ছে 27 কিলোমিটার, 27 কিলোমিটার। এটা মূলত ঢাকা থেকে দক্ষিণ পূর্বে এর অবস্থান। আপনারা আসবেন, আপনাদের ভালো লাগবে। এখন আপনারা যে অংশটুকু দেখতে পারতেছেন এটা হচ্ছে সোনারগাঁয়ের মধ্যেই একটি জাদুঘর। এই জাদুঘরের অভ্যন্তরীণ বিষয়গুলো আপনারা দেখতে পারতেছেন। আপনারা আসবেন, পরিবার পরিজন নিয়ে আসবেন, ভালো লাগবে। মূলত আজকে জাদুঘরের যে অভ্যন্তরীণ বিষয়গুলো আছে সেগুলোই আপনাদেরকে দেখানো হবে। আর পরবর্তীতে আরেকটি ভিডিওতে দেখানো হবে বাহিরের যে অভ্যন্তরীণ যে রাজবাড়ি বা জমিদার বাড়িগুলো যে আছে ওগুলো পরবর্তীতে একটি ভিডিও দেখতে পারবেন। আর মূলত আমি আজ থেকে অনেক বছর আগে 7ই ফেব্রুয়ারি 2016 সালে প্রথমে সোনারগাঁতে যাই। ওই দিন আমি অনেকগুলো ভিডিও করেছিলাম, ছবি টবি উঠিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কাছে শুধু ছবিগুলোই অবশিষ্ট আছে, ভিডিওগুলো নাই। যার কারণে আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম যে সোনারগাঁয়ের ভিডিওটা কোথায় পাই। আমার এই ভিডিওতে সহযোগিতা করেছেন আবদুল্লাহ ভাই, যার কারণে আবদুল্লাহ ভাইকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে নকশি কাঁথা, এরকম অনেক কিছুই আছে। তাদের ওই সময়কার নকশি কাঁথা, তাদের ব্যবহার করা যে আসবাবপত্র আছে বা সৈন্যদের যে সরঞ্জামাদি আছে, অস্ত্র শস্ত্র সব কিছু এই ইয়ের মধ্যে রাখা আছে, জাদুঘরের মধ্যে রাখা আছে। আপনারা আসবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। মূলত অনেকেই ঢাকার আশপাশ দিয়ে ঘুরে চলে আসেন, অনেকে হয়তো যে লোকেশন না জানার কারণে না ঘুরেই চলে আসেন। এটা যেহেতু একদম ঢাকার অদূরেই, মাত্র 27 কিলোমিটার দূর, যেখানে যেতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। সুতরাং পরিবার পরিজন নিয়ে খুব সহজে আপনারা ঘুরে আসতে পারেন এই সোনারগাঁয়ে। সোনারগাঁয়ের কিন্তু আরেকটি সুন্দর একটি নাম আছে, যেটাকে পানাম নগরী বলা হয়। অনেকে পানাম নগরী নামেও এই সোনারগাঁকে চিনে থাকে। আপনারা এখন যে যে জিনিসগুলো দেখতেছেন এটা হচ্ছে মাটির তৈজসপত্র। এগুলা তৎকালীন সময় তারা ব্যবহার করত। তাছাড়া এখানে এই যে হাঁড়ি পাতিল, এই নকশিকাঁথা দেখতেছেন, অনেক সুন্দর নকশিকাঁথা কারুকাজ করা। আপনারা আসবেন, আপনাদেরও ভালো লাগবে। তাদের ব্যবহারে দিয়ে যে অলংকারগুলো আছে, এই যে দেখতে পারতেছেন, তার ওই টাইমের যে খেলনাগুলো ছিল মাটির তৈরি, সেগুলো এখানে স্তরে স্তরে সাজানো আছে। এখানে বাদ্যযন্ত্রগুলো আপনারা দেখতে পারতেছেন। এখন তো আধুনিক বাদ্যযন্ত্র হয়ে গেছে, কিন্তু তখন তো এই আধুনিক বাদ্যযন্ত্র ছিল না, সেই বাদ্যযন্ত্রগুলো আপনারা দেখলেন। আর ওই টাইমের ওই সময়কার যে এই ঢাল তলোয়ারগুলো দেখতেছেন, বল্লম, আর এগুলো হচ্ছে অলংকার, যেগুলো ওই সময় তারা পরতো। আপনারা আসবেন, ঘুরে ঘুরে সব কিছু দেখবেন। আমারও ঘুরতে ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাছাড়া এখানে অনেক বাহিরে নিরিবিলি অনেক পরিবেশ আছে। এখানে আর্ট গ্যালারি আছে জয়নাল আবেদিনের। জয়নাল আবেদিনের সাথে এই সোনারগাঁয়ের একটা সুন্দর একটা সম্পর্ক আছে। এখানে জয়নাল আবেদিনের অনেকগুলো স্থাপনা আছে, যে গরুর গাড়ির যে স্থাপনাটা এখানে স্থাপন করা আছে। তাছাড়া নকশি কাঁথা বা নকশি বাংলার সাথে, রূপসী বাংলার সাথে জয়নাল আবেদিনের আর্টের সাথে একটা সম্পর্ক আছে। এই যে এখন যে এটা দেখতেছেন, এগুলো হচ্ছে আর্ট গ্যালারি। পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।